নমস্কার বন্ধুরা, Petuk bangalirrannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। বাজার থেকে তো আমরা অনেকেই vegetable chop প্রায়শই কিনে খাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন এত সহজ উপায়ে ঘরে তৈরি করলে কেমন হয়? চলুন তাহলে আজকে সেটারই রেসিপি আপনাদেরকে শেয়ার করি। এখানে আমি একটা গাজর এবং একটা বিট নিয়েছি। গাজরটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গাজরটা চাইলে একটা পিলারের সাহায্যে পিল করতে পারেন, অথবা আমি যেরকমভাবে দেখিয়েছি এই উপায়েও পরিষ্কার করে নিতে পারেন। এবার বিটটাকে একইভাবে চোকলা ছাড়িয়ে ভালো করে কেটে নিচ্ছি। এবার একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারে যে বড় অংশটা সেটা দিয়ে গাজর আর বিটটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আর নিচ্ছি একটা সেদ্ধ আলু। আমি এখানে একটা বড় মাপের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। ড্রাই মশলাটাতে আমি ব্যবহার করেছি গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, মরিচ এবং গোলমরিচ। ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়িয়ে নেব। এবার আমি সাদা তেল ব্যবহার করছি এখানে, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। কয়েক সেকেন্ড ভালো করে আমি ফ্রাই করে নেব। কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর এবং বিট। এই সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব নুন দিয়ে। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। কয়েক সেকেন্ড ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দেব কড়াইশুঁটিটা। কড়াইশুঁটি দেওয়ার পরেও আমি আবারও কিছুক্ষণ ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। আচ্ছা, এখানে আমি বাদামও ব্যবহার করেছিলাম, যেটা কিনা শ্যুট করা হয়নি। তবে আপনারা চাইলে বাদামটা নাও ব্যবহার করতে পারেন, তবে দিলে দেখবেন টেস্ট অনেকটাই ভালো লাগে।
এবার ওপর থেকে দিয়ে দেব কিছু ড্রাই মশলা, যেমন আমি এখানে ব্যবহার করেছি চাট মশলা, এবং তারপরে যেই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে ব্যবহার করছি। এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি আমি এখানে 2 চামচ মতো ব্রেড ক্রাম্বস। কিছুক্ষণ মিশিয়ে নিলে দেখবেন একটা পারফেক্ট বাইন্ডিং তৈরি হয়ে গেছে। একটা আঠালো ভাব তৈরি হয়ে আসলে সেই পর্যায়ে আমাদের নামিয়ে দিতে হবে। vegetable চপের জন্য পুরটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেওয়ার পালা। এবার আমি একটা থালায় কিছুক্ষণের জন্য স্প্রেড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি একটা এখানে শেপ দিয়ে নিচ্ছি। দোকানে আশা করি দেখে বুঝতেই পারবেন এই রকমভাবেই শেপ দেওয়া থাকে, একটু লম্বা আকারে। আবার কিছু জায়গায় দেখবেন একটু গোল শেপ দেওয়া থাকে। তো শেপটা আপনাদের একেবারেই পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারেন। এইভাবে প্রতিটা চপ গড়ে নিয়ে ফিরে আসছি। চপগুলো গড়া হয়ে গেছে। এবার একটা ব্যাটার রেডি করব। তার জন্য আমরা এখানে ব্যবহার করছি 1 টেবিল চামচ ময়দা। এই ময়দার সাথে মিশিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা থিক ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার সময় অবশ্যই আমরা বারে বারে জল ব্যবহার করব যাতে ব্যাটারের থিকনেসটা বজায় থাকে। এবার একটা চপ আমি এখানে দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। খুব ভালো করে কোট করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে ব্রেড ক্রাম্বসের মধ্যে। আমি এখানে ডবল কোট করেছি, চাইলে আপনারা সিঙ্গেল কোটও করতে পারেন। আমি এখানে প্যানকো ব্রেড ক্রাম্বস ব্যবহার করেছি। আমার কাছে এই ব্রেড ক্রাম্বসটা ভীষণই ভালো বলে মনে হয়, তাই যখন আমি এই ধরনের রেসিপি বানাই চেষ্টা করি প্যানকো ব্রেড ক্রাম্বস অবশ্যই ব্যবহার করার। এই ধরনের ব্রেড ক্রাম্বসগুলো আপনারা যে কোনো সুপারমার্কেট অথবা বড় কোনো শপে পেয়ে যাবেন।
একে একে এইভাবে আমি সমস্ত চপগুলো বানিয়ে নিচ্ছি। আমার এখানে যতখানি প্রয়োজন আমি সেই অনুযায়ী বানিয়েছি, বাকিটা আপনারা রেফ্রিজারেটরে স্টোর করেও রাখতে পারেন। আমি এখানে কড়া বসিয়ে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। তেল গরম হওয়াতে আমি একে একে সমস্ত চপগুলো এইভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছেন আমাদের চপগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার চলুন সার্ভ করে দেখিয়ে দিই। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন একদম অল্প উপকরণে এবং অতি সহজে কিভাবে আপনারা vegetable চপ ঘরে তৈরি করবেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে।